হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের কোনো ব্লগ ভিডিও হবে না, আজকের আমি তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং গল্প শেয়ার করব। সেটা হচ্ছে আমার ছোটোবেলা থেকে আমি কিভাবে লোকের বাড়িতে কাজ করে এবং পড়াশোনা করতাম, সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা তো জানো, অনেকেই জানো, তোমরা যারা আগে ভিডিও আমার দেখেছো। তো আমি যখন 6 মাস পেটে ছিলাম, আমার বাবা মারা যায়। তারপরে আমার মা ছিল দাদুর বাড়ি, মানে ঠাকুমার বাড়িতেই ছিল। তখন আমার দাদা সবে 1 বছর বয়স, তো অনেকটাই ছোটো আমার দাদা। তো বাবা মারা যাওয়ার পরে আমার ঠাকুমা আর আমার পিসিরা আমার মায়ের উপরে না প্রচণ্ড অত্যাচার করতো, ঝগড়াঝাটি করতো, অশান্তি করতো। তারপরে রেগুলার এটা কন্টিনিউ হতে থাকতো। তারপরে আমার দিদা এসে মাকে, মানে আমার মাকে আর আমার দাদাকে নিয়ে যায় আমার দাদুর বাড়িতে। তো যেহেতু দাদু ছিল, দিদা ছিল, আর আমার মারা 4 বোন আর এক ভাই ছিল, মানে একটা মামা। এই গাড়িগুলো যায় না, কী বলবো, ভিডিও করার মতো নয়। তো যাই হোক চলো, তো একটাই মামা আর আমার মা মিলে পাঁচজন বলছি, চারজন, 4 বোন এক ভাই। তো যতদিন আমার দাদু বেঁচে ছিল ততদিন আমাদেরকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু করেছে। তো তারপরে দাদুর বয়স হয়, দাদু মারা যায়, তারপরে শুরু হলো আসল খেলা। তো দাদু মারা যাওয়ার পরে তো আর দেখার কেউ ছিল না, ছিল মামা আর মামি। তো মামা নতুন তখন বিয়ে করেছিল। তো মামা বললো যে আমি দেখতে পারবো না তোমাদেরকে। তখন আমি হয়ে গেছিলাম, আমি, আমার দাদা, আমার মা, আমার দিদা প্লাস। তো আমার দিদা ওখানে থাকতো প্রায় 3-4 মাস গ্রামেতেই ছিল। আমার দিদার মা মিলে নদীতে পোনা ধরতো। পোনা মানে ওই কী বলে ওটাকে, পাগদা, ছোটো ছোটো যে পিন পাগদা পাওয়া যেত। তো ভোর 4টে থেকে বিকেল 4টে পর্যন্ত পোনা ধরতো। তো যাই হোক করে মানে সংসারটা অনেক কষ্ট করে চালাতো, আমাদেরকে খাওয়ানো দাওয়ানো, আমার মাকে সমস্ত কিছুই আমার দিদা আর মা মিলে নদী থেকে পোনা ধরে ও যেটুকু উপার্জন করতো সেটুকুই দিয়ে সংসার চালাতো। তো খুবই কষ্টকর হতো। তো তারপরে একটা রোগ হলো আমার দাদার প্রচণ্ড, সেটা কী রোগ আমি ভুলে গেছি। তো যাই হোক রোগ হলো। তো আমার মায়ের যেটুকু সোনা দানা ছিল সমস্ত কিছু বিক্রি করে দিয়ে আমার দাদাকে চিকিৎসা করালো। তো চিকিৎসা করানোর পরে তারপরে আমার মা আর দিদা মিলে চলে যায় দক্ষিণেশ্বরে। তো আমাদের গ্রামে, মামার বাড়িতে গ্রামে একজন আমার দিদার সই ছিল, তো উনি থাকতো মধ্যম গ্রামে, সেইখানে কাজ বাজ করতো লোকের বাড়িতে। তো ওখানে বললো, এখানে কী করবি, না খেতে পেয়ে মরবি, চ আমাদের সাথে, ওখানে ভাড়া ঘর করে দেবো, ওখানে কাজ বাজ করবি, ওখানে খাওয়া দাওয়া করবি, লোকের বাড়িতে কাজ করবি। তো ওখানে গেল, গিয়ে 5 বাড়ি কাজ করতো আমার দিদার মা মিলে। আস্তে আস্তে সবে শুরু করেছিল। তো একটা ঘর ভাড়া নিয়েছিল, ঘর ভাড়া নেওয়ার পরে যাই করে কাজ টাজ করতো লোকের বাড়িতে। আমিও তখন একটু বড় হলাম, আমার দাদাও একটু বড় হলো, তো যাই করে চলে যাচ্ছিলো। তারপরে চলে আসলাম আমরা ওখানে, প্রায় 2 বছর মতন ছিলাম। তারপরে আমার ছোটো মাসির বিয়ে হয়েছিল মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে আমার ছোটো মাসিরা ভাড়া থাকতো। তো আমার মাসিরা বললো যে ওখানে থাকতে হবে না, এখানে আমরা ঘর দেবো, ভাড়া করে দিচ্ছি, তারা এখানে এসে থাক, কাজ বাজ করবি। তো ওখান দিয়ে চলে আসলাম। মাসিরা যেখানে ছিল মধ্যমগ্রামে, তাই একটু দূরেই ছিল ঘরটা, তো ওখানে ভাড়া ছিলাম। তো ওখানে যখন আসি তখন আমার বয়স 7 বছর। তো সেই 7 বছর বয়স থেকেই, 7 বছর বয়স না, 6 বছর বয়স থেকে আমি মায়ের সাথে, যখন দক্ষিণেশ্বরে ছিলাম তখন থেকে আমি মায়ের সাথে কাজে যেতাম। তো কাজ করতে দিত না, তখন খুবই ছোটো, 6 বছর মানে খুবই ছোটো আমি। তো কী করতো, মা বস করে রাখতো আর মা কাজ করতো। তো আমি না কিছুতেই বসে থাকতে পারতাম না, দেখতাম মা বাসনগুলো মেজে, ঝুড়ি ছিল, ঝুড়ির মধ্যে উবুর করে রেখে গিয়ে ঘরে গিয়ে ঘরটরগুলো ঝাড় দিয়ে ঘরটর মুছতো। আমি কী করতাম, সেই বাসনগুলোকে বের করে আবার মাজতাম, জানো তো, মেজে আবার ধুয়ে আবার উবুর করে দিতাম। তো এই করতে করতে আস্তে আস্তে মানে কাজ করতে লাগলাম, শুরু করলাম। তারপরে একদিন উঠোন ধোয়া ধুতাম, যেহেতু অনেক বড় বড় উঠোন ছিল, সেগুলো ধোয়া মাজা করতাম। তো এই করে আস্তে আস্তে কাজগুলো শিখে নিলাম। তো তারপরে মধ্যমগ্রামে আমরা চলে আসলাম। মধ্যমগ্রামে এসে ঘর ভাড়া ঠিক করে দিল আমার মাসিরা। তো সেইখানেও লোকের বাড়িতে কাজ করতো আমার মা আর দিদা মিলে, প্রায় 7-8 বাড়িতে কাজ করতো। তো তখন আমি একটু বড় ছিলাম, 7 বছর বয়স হয়ে গেছিলো। তো মায়ের সাথে কাজ করতে যেতাম। তো প্রথমে যেতাম ভোরবেলা দিদার সাথে, দিদার সাথে গিয়ে 4 বাড়ি কাজ করতাম। মানে পুরোপুরি তখন কাজ করতাম না, দিদা ধরো থালা বাসনগুলো মেজে দিল, আমি ধুয়ে দিলাম। আবার কী করতো, আমি ঘর ঝাড় দিয়ে দিতাম, দিদা ঘর মুছতো, এরকম করতো। দিদার সাথে দু তিন বাড়ি কাজ করতাম, তারপরে মায়ের কাছে যেতাম। যেহেতু দিদার অনেকটাই বয়স হয়েছিল, তো ওই জন্য আমি দিদার সাথে যেতাম। তো তারপরে দিদার সাথে 3-4 বাড়ি কাজ করার পরে চলে আসতাম মার কাছে। মাও কাজ করতো 6 বাড়ি, আর দিদা কাজ করতো 4 বাড়ি, মোট 10 বাড়ি হতো। তো তারপরে চলে আসলাম মায়ের সাথে। মা ওরকম থালা বাসন বের করে দিত, আমি মাজতাম, মা ঘর ঝাড় দিত, এই ঘর ঝাড় দিয়ে ঘর মুছতো, আমি বাসন মাজতাম, আবার মা কেচে দিত, আমি এবার সেগুলোকে ধুতাম। তো এই করতে করতে বড় হলাম। তো 10টা অবধি কাজ করতাম। তো ভোরবেলায় আসতাম, 5টার সময় বাড়ি থেকে বেরোতাম। তো একেবারে আমার স্কুলের জামা, স্কুলের ব্যাগ, বইটা সব একসাথে নিয়ে চলে আসতাম। এসে মানে কাজের বাড়িতে যেগুলো খেতে দিত ওইটাই খেতাম। খেয়ে নিয়ে তারপরে 10টা পর্যন্ত কাজ টাজ করে আবার স্কুলে যেতাম। 10টার সময় বেরিয়ে পড়তাম, অনেকটাই দূরে হেঁটে যেতে হতো। তো 10টার সময় বেরিয়ে পড়তাম, স্কুলে যেতাম। তো 10:30টার সময় স্কুল খুলতো, তো 10:30টার মধ্যে আমি পৌঁছে যেতাম। আবার 3টের সময় ছুটি দিত, 3টের সময় ছুটি হয়ে গেলে টানা চলে আসতাম কাজের বাড়িতে মায়ের কাছে। তো এসে আবার স্কুলের ড্রেসটা চেঞ্জ করে সকালে যে জামা কাপড়গুলো পরে যেতাম, ওইটা আবার পরে নিতাম। নিয়ে মায়ের সাথে আবার টুকটাক করে দুপুরবেলায় যে বাবুরা খাওয়া দাওয়া করতো সেইগুলো, বিকেলে যেহেতু অল্প কাজ থাকতো, শুধু ঘরটা, অনেকেরই ঘর ঝাড় দিতে হতো, অনেকেরই ঘর ঝাড় দিতে হতো না, শুধু দুপুরের ওই খাওয়া দাওয়ার বাসনগুলো থাকতো, আর মাঝে মধ্যে একটু ঘরটা ঝাড় দিতে হতো। তো সেগুলোই করতাম বিকেলে, কাজ টাজ করে নিয়ে তারপরে আমার তখন টিউশনি পড়তাম না, যখন ক্লাস ফোরে উঠলাম তখন টিউশনি পড়লাম। বাড়ি যখন তো ক্লাস ফোরে যখন পড়ি তখন আমাকে টিউশনিতে দিয়েছিল। কাজ করে টিউশনিতে যেতাম, টিউশনি করে কাজ করেই মাত্র চলে যেতাম টিউশনিতে, টিউশনি পড়ে এসে তারপরে ঘরে আসতাম। তো এখনও সেই কথাগুলো মনে পড়ে, যেহেতু আমার মা নেই, এখন খুবই মায়ের কথা মনে পড়ে। কী করবো, অনেক দুঃখ কষ্ট করে মা আমাদেরকে, যাই হোক লোকের বাড়িতে কাজ টাজ করে আমাদের খাওয়াতো, নিজে না খেয়ে, মানে যেগুলো খেতে দিত সকালবেলায় টিফিন। আমার বিয়ের পরেও মা লোকের বাড়িতে কাজ করতো। তো কাজ করতে করতে দিদাকে নাকি বলতো যে আমার বুকে যন্ত্রণা করছে মা, বুকে যন্ত্রণা করছে। তো আমার দিদা বলতো চ ডাক্তারখানায় চ, গিয়ে তোকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, তুই প্রায় বলিস বুকে যন্ত্রণা করছে। তো আমার মা বললো না, ডাক্তারের কাছে যেতে হবে না, ঠিক হয়ে যাবে। বলতে বলতে প্রায় এক মাস হয়ে গেল। তো তারপরে হঠাৎ একদিন খুব বাড়াবাড়ি হয়ে গেল। তো হওয়ার পরে আমাদের মধ্যমগ্রামে যে সরকারি হসপিটালটা রয়েছে, তো ওখানে মাকে নিয়ে যাওয়া। তো ওখান থেকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিল আরজি করে। তো আরজি করে নিয়ে যাওয়ার পরে ডাক্তাররা দেখে বলল যে অনেকটা লেট হয়ে গেছে, এখন আর আমাদের কিচ্ছু করার নেই, ওনার বুকে জল জমে গেছে, আর এখন আমাদের জলটা বের করা যাবে না, কারণ অনেকটাই লেট হয়ে গেছে।
তো আরজি কলে 1 মাস ভর্তি ছিল, করার পর থাকার পর বাড়িতে নিয়ে আসলো। এসে আমি গিয়ে, তখন আমি গ্রামের বাড়িতে ছিলাম, তো আমি গিয়ে মার কাছে গিয়ে 1 সপ্তাহ মতন ছিলাম। মা খুবই দুর্বল হয়ে পড়েছিল, একা একা হাঁটাচলা করতে পারতো না, একজন ধরে ধরে নিয়ে গিয়ে স্নান করাতে হতো, পায়খানা বাথরুমে নিয়ে যাওয়া আসা করাতে হতো। তো আমি 1 সপ্তাহ গিয়ে মার কাছে ছিলাম, গিয়ে স্নান টান করে দিয়ে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু করাতাম। তো 1 সপ্তাহ মতন ছিলাম মায়ের কাছে। তারপর আমি চলে আসলাম গ্রামের বাড়িতে। আসার পরে বেশি দিন হয়নি, 5 দিন কি 6 দিন হয়েছে এসে। তারপরে হঠাৎ একদিন ফোন এলো আমার কাছে, বিকেল তখন 4টে বাজে। ফোন এসেছে, মার খুব শরীর খারাপ, তুমি এক্ষুনি চলে আসো। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করেছে, সঙ্গে সঙ্গে চলে গেলাম। গিয়ে দেখি আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম তাদের সামনে একটা উঠোন ছিল। তো দেখছি উঠোনে সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আমি বলছি কে এটা? আর দেখছি সবাই কান্নাকাটি করছে। তখন আমাকে মা যে নেই সেই কথাটা আমাকে আর জানায়নি। তো গিয়ে দেখলাম তখন সবাই মিলে কান্নাকাটি করছে, দাদা, মাসি, দিদা, আমার বোনটা সবাই কান্নাকাটি করলো। তারপরে আমি সবাই বললো যে তোর মা আর নেই। তো কিছু বলার ছিল না আমার, মুখ দিয়ে কিছু বেরোচ্ছেই না আমার। আমি যে কিছু বলবো, যে কাঁদবো, আমি কিছু বলতে অসাড় হয়ে গেছে দেহটা। আমি কিছু বলতেও পারছি না, কিছু কাঁদতেও পারছি না। চুপ করে সেই যে মায়ের পাশে বসলাম, প্রায় 1.5 ঘন্টা ধরে সেই মায়ের পাশেই বসে রইলাম। তো আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার বিয়ে হয়েছে। দেখাশোনা করেই বিয়ে দিয়েছিল বাড়িওয়ালা, যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িওয়ালা দেখাশোনা করে, মানে আমার শ্বশুর আমাকে দেখে পছন্দ করে নিয়েছিল। তো আমি স্কুলে যেতাম, তারপর লোকের বাড়ি কাজ করতাম, বাড়িতে এসে কাজ করতাম, সমস্ত কিছু করতাম, অনেক কিছুই। তো আমার শ্বশুর দেখে আমাকে খুবই পছন্দ করেছিল। তো তারপরে এসে কথাবার্তা বলে আমার বিয়ে ঠিক হয়ে যায়। তখন আমি ক্লাস 5-এ। তো আমাদের বাড়িতে কেউ রাজি ছিল না। তো আস্তে আস্তে সবাই রাজি হলো, হওয়ার পরে আমার বিয়ে দিয়ে দেয়। তো তারপরে আমি মা হলাম। আমার বড় ছেলের বয়স তখন 1.5 বছর বয়স, তখন আমার মা মারা যায়। তখন খুবই কষ্ট পেয়েছিলাম, যেহেতু ছোটোবেলা থেকে বাবাকে দেখিনি, বাবার স্নেহ ভালোবাসা মমতা কী সেটা পাইনি। তো মা ছিল, মা সেই অভাবটা কোনো দিন বুঝতে দেয়নি। তো খুবই কষ্ট পেয়েছিলাম যখন মা আমাদের ছেড়ে চলে যায়। আমার দুই ভাই বোনকে, আমার দাদা তখন বিয়ে হয়নি, তখন আমার বিয়ে হয়েছিল, আর আমার ছেলের বয়স হচ্ছে 1.5 বছর।
তো যখন আমার মা চলে যায় তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। তো কী বলবো, তখন এতটাই কষ্ট হয়েছিল, বলে বোঝাবার মতন নয়। তো এখন ভাবি মায়ের কথা খুবই মনে পড়ে, কী করবো বলো, মনে পড়লে করার কিচ্ছু নেই। আর আমার হাজবেন্ড, কী বলবো, প্রথম প্রথম আমার হাজব্যান্ডও বয়স অল্প বয়স ছিল, সবাই তো জানো, মানে তোমরা সবাই জানো, অল্প বয়সে যারা কলকাতায় থাকে অনেকেই নেশা ভাঙ করে। আমার স্বামীও নেশা ভাঙ করতো প্রচণ্ড। প্রথম প্রথম নেশা ভাঙ করে এসে ঘরে অশান্তি করতো, মারধর করতো, এখনও পর্যন্ত করে। তো এখন আমার বিয়ে হয়েছে কত বছর হয়েছে জানো? 12 বছর হয়ে গেছে বিয়ে, মানে এই বৈশাখ মাসে 15 তারিখ চলে গেল, আমাদের 12 বছর পূর্ণ হলো। মে মাসে 29 তারিখে বিয়ে হয়েছে, 12 বছর কাটিয়ে ফেললাম। তো যাই হয় এখন চলছে টুকটাক করে তোমাদের আশীর্বাদে। তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। তো আমার যখন বিয়ে হয় তখন আমি কলকাতাতেই ছিলাম 3 মাস মতন, তারপরে গ্রামে চলে আসি, এসে এখানে থাকি। তো আমার বড় ছেলে হয়েছিল মধ্যম গ্রামে, তখন ভাড়া ঘরে ছিলাম, মানে শ্বশুর শাশুড়ির সাথে আমার গণ্ডগোল হয়নি, তো আমার একসাথে ছিলাম বিয়ের পরে। তো আমার স্বামী মদ খেয়ে প্রচণ্ড অশান্তি করতো বলে আলাদা করে দিয়েছিল। তো তখন আমরা মধ্যমগ্রামে ভাড়া ঘরে ছিলাম। তো ভাড়া ঘরে থাকার পরে প্রায় 1 বছর মতন ছিলাম ভাড়া ঘরে মধ্যমগ্রামে। তারপরে আমার মা মারা যাওয়ার পরে আমি চলে আসি গ্রামে। তো সেখান থেকে এই পর্যন্তই রয়ে গেলাম। আমার ছোটো ছেলে হলো এখানে, আর আমার ছোটো ছেলের বয়স চলছে 3.5 বছর। জানি না ভগবান কবে আমার মুখ তুলে তাকাবে, কবে আমার সুখ হয়তো আমার কপালে লেখেনি ভগবান। সারা জীবন শুধু দুঃখ কষ্ট দিয়ে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করি, তুমি যতই আমাকে দুঃখ কষ্ট দাও, সহ্য করার ক্ষমতাটুকু দিও। তো চলো আর বেশি বকবক করবো না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।